দশ থেকে ষাট পর্যন্ত যে সংখ্যা মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক সংখ্যা নয় তাদের সমষ্টি কত? অর্থাৎ দশ থেকে ষাট পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যাগুলো আছে এবং তাদের স্থানীয় মান একক স্থানীয় অঙ্ক সংখ্যা হবে নয়, তাদের সমষ্টি কত? তাহলে আগে দেখি যে এক থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো কি কি আছে। মৌলিক সংখ্যা কোনগুলো? মৌলিক সংখ্যা হচ্ছে যাকে এক অথবা ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, ওই ধরনের সংখ্যাগুলোকে আমরা কি বলি? মৌলিক সংখ্যা। তবে এক থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো কি কি আছে দেখি। দুই একটা মৌলিক সংখ্যা, দুই একটা মৌলিক সংখ্যা, তারপর তিন একটা মৌলিক সংখ্যা, তারপর পাঁচ একটা মৌলিক সংখ্যা, তারপর সাত, এগারো, তেরো, তারপর আছে সতেরো, তারপর আছে উনিশ, তেইশ, তারপর আছে উনত্রিশ, উনত্রিশ, একত্রিশ, তারপর আছে সাঁইত্রিশ, তারপর আছে একচল্লিশ, তারপর তেতাল্লিশ, তেতাল্লিশ, তারপর আছে সাতচল্লিশ, তারপর আছে তেপ্পান্ন, তারপর আছে উনষাট। তাহলে ষাট পর্যন্ত পাইলাম, ঠিক না? ষাট পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো দেখলাম, কিন্তু বলছে কি দশ থেকে, তার মানে প্রথম চারটা বাদ। তাহলে এখন আছে যে যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো বলছে কি একক একক স্থানীয় একক স্থানীয় অঙ্ক সংখ্যা নয়, তার মানে একক নয় আছে কোনটা কোনটা? একক স্থানীয় অঙ্ক সংখ্যা নয়, একক স্থানীয় অঙ্ক সংখ্যা নয় আর একক স্থানীয় অঙ্ক সংখ্যা নয়, এদের সমষ্টিগত। তার মানে উনিশ যোগ উনত্রিশ যোগ উনষাট যোগ করলে কত হয়? নয় নয় আঠারো, আঠারো আর নয় সাতাইশের সাত, হাতে আমার এক, পাঁচ আর এক ছয়, ছয় আর দুই সাত, ছয় ছয় দুই আট, আট আর এক নয় আর এক দশ, একশো সাত। তার মানে আমাদের অ্যান্সার কত? খ, একশো সাত।